আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসে যারা আসতে চান বা আমরা যারা প্রবাসে আসি, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ হলো মেডিকেল। মেডিকেল বাধ্যতামূলক, কিন্তু এই মেডিকেলকে নিয়েই বাংলাদেশে যে ব্যবসা, পকেট ভারী করা এবং সিটিং করার যে একটা অবস্থা হয়েছে, এই জিনিসগুলার দিকে কারো কোনো নজর নেই বললেই চলে। না প্রশাসনিকভাবে, না সরকারি কোনো দফতর, না প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, কারো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু সর্বস্ব হারাচ্ছে বা এই প্রতারণা চক্রের ফাঁদে পড়ে পকেট থেকে টাকা খসে যাচ্ছে এবং নিঃস্ব হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ যারা প্রবাসে, আমরা যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষ প্রবাসে যাওয়ার জন্য আমরা যারা ইচ্ছুক, তাদের সর্বস্ব নষ্ট এবং সর্বস্ব সর্বশান্ত করে দিচ্ছে এই একটা প্রতিষ্ঠান যার নাম হলো গামকা। আমরা বর্তমান এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর প্রবাসীদের পক্ষ থেকে আমি অন্তর্বর্তী সরকারের কাছে দাবি তুলে ধরলাম, এই গামকার মাধ্যমে যেন আমাদের মেডিকেল করানো না হয়। কেননা এই এই গামকা একরকম একটা সিন্ডিকেট তৈরি করে বাধ্য করে প্রবাসীদেরকে তাদের অন্তর্ভুক্ত যে হসপিটালগুলো আছে সেখানে তাদেরকে মেডিকেল করিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। একজন প্রবাসী যদি সে প্রাথমিক ধাপে সে যদি মেডিকেলে উত্তীর্ণ হয় তাহলে তো ভালো, কিন্তু তার কাছ থেকে নেওয়া হয় ছয় থেকে দশ হাজার টাকা পর্যন্ত। কিন্তু কোনো কারণবশত যদি তাকে আনফিট ধরা হয় বা বলা হয় যে আপনি ফিট হন নাই, কিন্তু তাকে পেন্ডিংয়ে রেখে তার কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় প্রায় দশে থেকে ত্রিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এই সমস্ত যে কার্যকলাপগুলো আমাদের দেশে এখনও হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের পরেও, এগুলা কি মেনে নেওয়া যায় বা মেনে নেওয়ার মতন? আমি আপনাদের মাঝে একটা জিনিস তুলে ধরতে চাই, প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা এই গামকার মাধ্যমে আমাদের মেডিকেল হতে হয়, কিন্তু আমি প্রবাসীর পক্ষ থেকে আমি প্রতিবাদ স্বরূপ বলতে চাই যেন আমাদের মেডিকেল আমরা যেখানে ইচ্ছা সেখান থেকে হব, রিপোর্টটা ভালো হলেই তো হলো। কেন আমকা গাম কেন আমরা বাধ্য হয়ে গামকার যে অন্তর্ভুক্ত কিছু হসপিটাল সেখানে আমাদের মেডিকেল হতে হবে? এতে করে কি হচ্ছে, আমরা যারা সাধারণ নাগরিক আছি আমাদের পকেট থেকে অনেক টাকাগুলো তারা নিয়ে তারা রাতারাতি বড় লোক, এবং এর জন্য এর পিছনে সবচাইতে বড় কাজ করতেছে কিছু কিছু যে রিক্রুটিং এজেন্সি, ট্রাভেল এজেন্সিগুলো, তারা তাদের যোগ সাজসে তারা একত মূলত তারা একসাথে হয়ে এই টাকাগুলা সমস্ত গরিব মানুষের পকেট খালি করে তারা তাদের টাকাগুলা ছিনিয়ে নিয়ে তারা তা বড় লোক এবং দিন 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 রাতারাতি তারা বড় লোক হয়ে যাচ্ছে। কেন এই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন, তারা যেন এদিকে নজর দেয় এবং এই সমস্ত সিন্ডিকেটগুলাকে ভেঙে গুড়িয়ে দিয়ে প্রবাসীদের স্বস্তি এবং প্রবাসীদের শান্তি তো শান্তিভাবে তারা যেন বিদেশে আসতে পারে এবং সেই ব্যবস্থা যেন অন্তর্বর্তীকালীন সরকার করে। অবশ্যই আপনারা কর্তৃপক্ষের কাছে আমি করজোড়ে দাবি তুলে ধরলাম প্রবাসীদের পক্ষ থেকে, আমরা এই গামকাকে দেখতে চাই না, এই গামকার মাধ্যমে আমরা মেডিকেল হতে চাই না। আমরা যেখানে খুশি সেখানে অল্প টাকায় স্বল্প মূল্যে মেডিকেল হয়ে তারপরে আমরা বিদেশে আসতে চাই। এটা আমাদের দাবি এবং এটা আমাদের স্বাধীনতা, এটা আমরা।